শিক্ষার্থীদের আন্দোলনের মুখে কোটার যৌক্তিক সংস্কারের কথা ভাবছে সরকার। বিদ্যমান সব কোটাই থাকবে, তবে কমবে এর হার। কোনো আন্দোলনের চাপে নয়, আদালতের সিদ্ধান্তের ভিত্তিতে সংস্কার করা হবে। কোন কোটা কিভাবে কতটুকু কমানো যেতে পারে তা নিয়ে আলোচনা চলছে। সরকার চাচ্ছে সবার কাছে গ্রহণযোগ্য একটি সমাধান। সরকারের নীতি নির্ধারকদের মধ্যে অনানুষ্ঠানিক আলোচনা হচ্ছে দফায় দফায়। প্রধানমন্ত্রী চীন থেকে ফেরার পরও সরকারের উপর মহলে আলাপ হয়েছে। সরকার দলীয় একাধিক জ্যেষ্ঠ নেতাও কোটা পদ্ধতির সংস্কার করে তা যৌক্তিক করার পক্ষে। আইনি প্রক্রিয়া শেষ হওয়ার পর সম্ভাব্য সংস্কার নিয়ে আলোচনার জন্য কমিশন গঠন করা হতে পারে। বিষয়টি নিয়ে সরকারের বিভিন্ন সংস্থার মাঠ পর্যায়ের কর্মকর্তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সমন্বয়কারীদের সঙ্গে কথা বলেছেন। সরকারি চাকরিতে কোটার হার নিয়ে আন্দোলনে থাকা শিক্ষার্থীদের মতামত তারা জানতে চাচ্ছেন। তবে তারা ৫% কোটা মানতে রাজি। মুক্তিযোদ্ধার সন্তানদের কোটায় সম্মত হলেও নাতিপুতি কোটা মানবে না। ২০১৮ সালের অক্টোবর পর্যন্ত সরকারি চাকরির বিভিন্ন পদে ৫৬% কোটা ছিল। এর মধ্যে ৩০% মুক্তিযোদ্ধা পরিবারের জন্য, ১০% নারী এবং ১০% জেলা কোটা, ৫% আদিবাসী এবং ১% প্রতিবন্ধীদের জন্য সংরক্ষিত ছিল। সংশ্লিষ্টরা জানান, এই ৫টি কোটার সবই রাখার পক্ষে সরকার। তবে কোটার হার নির্ধারণ নিয়ে বিভিন্ন পক্ষের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নিতে চান তারা। বিশেষ করে এক্ষেত্রে সেক্টর কমান্ডার ও সাব সেক্টর কমান্ডার সহ বিশিষ্ট মুক্তিযোদ্ধাদের মতামত নেওয়া হতে পারে। জনপ্রশাসন মন্ত্রী মোহাম্মদ ফরহাদ হোসেন বলেন, কোটার বিষয়টি সরকারের নির্বাহী বিভাগের হলেও এখন সর্বোচ্চ আদালতে বিচার চলমান। তাই এ মুহূর্তে আমরা কোনো সিদ্ধান্ত নিতে পারি না। ভবিষ্যতে আমাদের কি করণীয় তা আদালতের পর্যবেক্ষণের ভিত্তিতে বিবেচনা করা হবে। তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাতও সম্প্রতি গণমাধ্যমে আদালতের চূড়ান্ত রায়ের পর কোটা পদ্ধতির যৌক্তিক সংস্কারের ইঙ্গিত দিয়েছেন। তিনি বলেন, আইনি প্রক্রিয়া শেষ হলেই একটি গ্রহণযোগ্য সমাধান হবে। ততক্ষণ পর্যন্ত আন্দোলনকারীদের অপেক্ষা করা উচিত। সরকারি চাকরিতে মোট ২০টি গ্রেড আছে। সরাসরি নিয়োগ হয় মূলত নবম থেকে ২০তম গ্রেডে। জনপ্রশাসন মন্ত্রণালয় সংশ্লিষ্টরা জানান, ২০১৮ সাল পর্যন্ত এসব চাকরিতে মোট ৫৬% কোটা ছিল। ওই বছর নবম থেকে ১৩তম গ্রেডের প্রথম ও দ্বিতীয় শ্রেণী সব কোটা বাতিল করা হয়। তবে ১৪তম থেকে ২০তম গ্রেডে কোটা আগেও ছিল, এখনও আছে। প্রতিষ্ঠান ভেদে এসব পদের কোটায় কিছু ভিন্নতা আছে। ২০১৮ সালে কোটা সংস্কার আন্দোলনের এক পর্যায়ে নবম থেকে ১৩তম গ্রেডের চাকরিতে সব কোটা বাতিল করে দেয় সরকার। এবার আন্দোলনকারীরা সব গ্রেডে কোটা সংস্কারের দাবি করছেন। সংশ্লিষ্টরাও বলছেন, কোটা পুরোপুরি বাতিল না করে সময়ের বিবেচনায় সংস্কার করা উচিত। সংবিধানে পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য কোটা ব্যবস্থার কথা বলা আছে। এদিকে সরকারি চাকরিতে কোটা বাতিল করে ২০১৮ সালে জারি করা পরিপত্র অবৈধ ঘোষণার পূর্ণাঙ্গ রায় গতকাল রোববার প্রকাশ করেছেন হাইকোর্ট। রায়ে বীর মুক্তিযোদ্ধাদের সন্তান নাতি নাতনিদের জন্য কোটা পুনর্বহাল করতে নির্দেশ দেওয়া হয়। অন্যান্য কোটা বজায় রাখতে বলা হয়। সরকার প্রয়োজনে কোটা হ্রাস বা বৃদ্ধি করতে পারবে। কোটা সংস্কার আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম বলেন, তরুণ প্রজন্মের জন্য রাষ্ট্রের বিদ্যমান কোটা ব্যবস্থা বড় সমস্যা। তাদের দাবি, সরকারি চাকরিতে সব গ্রেডে কোটা ব্যবস্থার যৌক্তিক সংস্কার করা হোক। তবে সচিব মোহাম্মদ ফাওজুল কবির খান বলেন, কোটার উদ্দেশ্য হচ্ছে লেভেল প্লেয়িং ফিল্ড বা সমতল ক্ষেত্র তৈরির চেষ্টা করা, নতুন করে বৈষম্য সৃষ্টি করা নয়। বাংলাদেশের বর্তমান উন্নয়ন ও অগ্রগতি বিবেচনা করে প্রতিবন্ধী বাদে অন্য কারো কোন জন্য কোটা প্রয়োজন আছে কিনা এ প্রশ্ন তুলেছেন সাবেক সচিব AKM Abdul Awal Majumdar.